আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারকাতুহু। BD powerful amliyat চ্যানেল থেকে সবাইকে সালাম জানাই। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। আজকে আমি আপনাদের জন্য চাঁদের তারিখ নিয়ে ভিডিও নিয়ে আসলাম। এখন যে চাঁদটি উঠছে, আরবি মাসের যে চাঁদটি, সেটি হলো রবিউস সানি। এই রবিউস সানির মধ্যে নতুন চাঁদের আমল যারা করবেন তারা এই চাঁদের ভিডিওটি দেখে ভালো করে বুঝে শুনে এরপর আমল করতে পারবেন ইনশাআল্লাহ। এই চাঁদের মধ্যে আপনারা কিভাবে আমল করবেন ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। সেপ্টেম্বর মাসের আঠাশ তারিখ দুই হাজার পঁচিশ ইংরেজি যেদিন রবিবার শেষ হবে সেদিন নতুন চাঁদের মঙ্গলবার রাত হিসাব করে আমল করতে হবে। এবং যারা জুমারাত নিয়ে আমল করতে চান তারা অক্টোবরের এক তারিখ দুই হাজার পঁচিশ ইংরেজি যেদিন বুধবার শেষ হবে সেদিন জুমারাত হিসাব করে আমল করতে হবে। আমি সবসময় বলে থাকি আমরা চাঁদের তারিখ একদিন আগেই হিসাব করে থাকি, সেজন্য অক্টোবরের এক তারিখ দুই হাজার পঁচিশ ইংরেজি যেদিন বুধবার শেষ হবে সেদিন নতুন চাঁদের জুমারাত নিয়ে যে সমস্ত আমলগুলি করতে বলা হয়েছে সেই সমস্ত আমলগুলি করবেন। ভালো করে মনোযোগ দিয়ে শুনে এরপর আমল করবেন। যে সমস্ত আমলে বলা হয়েছে সুগন্ধি, আগরবাতি যেভাবে বলা হয়েছে সব কিছু সঠিকভাবে নিয়ম অনুযায়ী আমল করবেন। এবং যেগুলাতে জালালি জামালি ফরজ আদায় করতে বলা হয় নাই সেগুলিতেও যদি আপনি জালালি জামালি ফরজ আদায় করেন তাহলে ইনশাআল্লাহ আপনার জন্য আরও ভালো, সেটা আপনার ইচ্ছা। আর যেগুলাতে বলা হয়েছে সেগুলাতে অবশ্যই আপনারা জালালি জামালি ফরজ আদায় করবেন। এবং আশরাফে আমির রেজাউল গাইবের সালাম আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে এবং বাংলা আরবি দুটোটা দেওয়া আছে, আপনারা সেই ভিডিওটি দেখে বাংলা আরবি দুটোটা স্ক্রিনশট নিয়ে এরপর পাঠ করতে পারেন বা মুখস্থ করতে পারেন ইনশাআল্লাহ। নিশ্চিন্তে আমল করুন। এবং তেলিসমাতি আন্টি এবং লোহাই হামজাত আন্টি থাকলে শরীর বন্ধ করতে হবে না, এমনিতেই শুধু একটি গোল চক্কর দিতে হবে বা গোল চক্কর দিয়ে মাঝখানে বসতে হবে। এবং রাশির লকেট যারা নিয়েছেন তারা অবশ্যই ব্যবহার করবেন, যেন আমলে সঠিকভাবে কামিয়াবি হতে পারে বা যেন বাধা না আসে ইনশাআল্লাহ। তো ভিডিওটি ভালো করে দেখে বুঝে শুনে আমল করুন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহু খাইরান।
اللهم ارحمني برحمتك يا أرحم الراحمين.